শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 6টা। তো আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, আর যদি খুব খুব ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। তো ঘুম থেকে উঠে আগে বারণটা হাতে নিয়ে নিলাম, তারপর ঘর বারান্দা ঝাড় দিয়ে নিলাম, নিয়ে তারপরে একটু বাসনগুলো সব কলতলাতে নামিয়ে নিলাম। আর তারপর যে থালা বাসনগুলোর মধ্যে যে এঁঠো খাবারগুলো রয়েছে, মাছের কাঁটা টাটা বলো তো সেগুলো যা যা ছিল সেগুলো সব একটা জায়গার মধ্যে ঢেলে নিয়ে ওই দূরে একটু ফেলে দিতে যাচ্ছি। আর এদিকে বিড়ালটা একদম পায়ের গোড়ায় গোড়ায় ঘুরছে, যেতেই চাইছে না, ওই যে মাছের কাঁটার গন্ধ পেয়েছে তো শুধু ম্যাও ম্যাও করছে। তো আমি ওকে একটুখানি ওই গামলা দিয়ে একটুখানি তাড়া দিতে গেলাম যাতে একটু চলে যায়, নাহলে পায়ের গোড়ায় গোড়ায় ঘুরতে গিয়ে যদি কামড়ে দেয়। এর আগে একবার আমাকে যেন বিড়ালে কামড়ে দিয়েছিল, মানে কামড়ে না, ওদের নখ দিয়ে আঁচড়ে দিয়েছিল। আমি ওদেরকে মাছের ওই যে সেই পেটের যে নাড়িভুঁড়িগুলি হয় না, ওগুলো না দিয়েছিলাম। তো ও আসছিল না খেতে, একটু দূরে দাঁড়িয়েছিল বলে আমি হাত দিয়ে একটু এগিয়ে দিতে গেছিলাম বলে আমার হাতের মধ্যে না আঁচড় বসিয়ে দিয়েছিল। তো তার জন্য আমাকে আবার পূর্বস্থলী হসপিটাল থেকে অনেকগুলো ইঞ্জেকশানও নিতে হয়েছিল, মানে ভ্যাকসিন নিতে হয়েছিল। তো তার জন্য একটু ভয় লাগে, ওদের কাছে সবসময় যায় না, আগে থেকে দূর থেকে তাড়িয়ে দিই যাতে চলে যায়। তো দেখো বন্ধুরা, আমার সমস্ত কাজ করা হয়ে গেছে, এখন আমি ব্রাশ করব। ব্রাশ করে তারপরে স্নান করে নেব। তো চলো স্নান টান করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
ও বাবা, ওখানে একটু কার্টুন দেখবো।
কি করবা?
বাবা, ওখানে একটু কার্টুন দেখবো।
বাবার ফোনে কার্টুন দেখবা? দুধ খাবা না? দুধ খেতে হবে না?
না, এখন কার্টুন দেখবো।
কার্টুন দেখবা?
হ্যাঁ।
তাহলে উঠে বসো, উঠে বসো তাহলে।
একদম ওটা বসেছি।
একটু বসেছো তো?
হ্যাঁ।
তুমি আমার দেখে মুখটা তোলো, দেখে মুখটা তোলো, মুখটা তোলো, মুখটা তোলো। তুমি আমার বুড়ো বাবা না গো?
হ্যাঁ।
তো তারপরে আমার দেখো ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, আর এদিকে বাবুকে খাওয়াতে বসে গেছি। ওকে একবার মাত্র এক চামচ খাইয়েছি কি ও জল তেষ্টা পেয়ে গেছে, মানে খেতে গেলে পারে ও জলটা বেশি খাবে, একবার করে খাবে আর দুবার করে জল খাবে, এই করে শুধু। তো ওকে খাইয়ে নিয়ে তারপর সকালের খাবারটা বানাতে বসে গেছি। দেখো একটু আলুর তরকারি করব আর হচ্ছে একটু রুটি করব সকালের জন্য, বরের জন্য রুটি করব আর একটু আলুর তরকারি করব। তো বন্ধুরা, একটা মানুষ নিজে নিজেকে কিন্তু কখনো পাল্টায় না, কখনো নিজে নিজেকে পরিবর্তন করে না, সময় কিন্তু মানুষকে পরিবর্তন করে। কি তাই ঠিক তো বললাম বলো? সময়ই কিন্তু মানুষকে পরিবর্তন করে। ঠিক কয়েক বছর যদি পিছনের দিকে যাওয়া যায় তো ঠিক এই রকম সময় কিন্তু আমার জীবনে স্কুল লাইফের সময় ছিল। স্কুলের টিফিনের সময় বাড়ি আসতাম, মা যা রান্না করতো সেই সমস্ত খেয়ে আবার তাড়াতাড়ি করে আবার চলে যেতাম স্কুলে। আবার ঠিক 4টের সময় ছুটি হতো, তখন আবার বাড়ি আসতাম। বাড়ি এসে হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করতাম, কি মা খাবার বেড়ে বলতো কি বাবা তাড়াতাড়ি আয়, ভাত বেড়ে দিয়েছি খাবি না? আসন পেতে দিত, জলের গ্লাস দিত, থালাতে ভাত সাজিয়ে দিত। আমি শুধু গিয়ে আসনের মধ্যে বসে ভাত খেয়ে আবার সেই থালার মধ্যে হাত ধুয়ে উঠে পড়তাম। ঘরে গিয়ে টিভি চালিয়ে শুয়ে শুয়ে টিভি দেখতাম। আর এখন আমি কারো বাড়ির পুত্রবধূ হয়ে গেছি, কারো স্ত্রী হয়ে গেছি, এমনকি আমি কারোর মা পর্যন্ত হয়ে গেছি। যখন আমি আমার মাকে মা বলে ডাকতাম, আর এখন আমাকে আমার ছেলে আমাকে মা বলে ডাকছে। তো বন্ধুরা তোমরাই বলো, সময় কি মানুষকে পাল্টায় না? অবশ্যই সময় কিন্তু মানুষকে পাল্টায়, মানুষ নিজে থেকে কখনো পাল্টায় না। তো এখন আমার জীবনটা কি এমন হয়ে গেছে বলো, আর তখন কেমন ছিল? তখনকার জীবনটা অন্যরকম ছিল, আর এখনকার জীবনটা পুরোপুরি অন্যরকম হয়ে গেছে। এখন সংসার, সংসার আর সংসার, এই সংসার ধর্মই হয়ে গেছে আমার জীবন। কিন্তু তখন কোনো রকম কোনো সংসার ছিল না, তখন মা বাবার কাছে ছিলাম। তো এখনকার জীবন তখনকার জীবনের মধ্যে অনেক পার্থক্য হয়ে গেছে। তো একমাত্র সময়ই পারে মানুষকে পাল্টে দিতে। তো বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু সকালের খাবার বানানো হয়ে গেছে। আর এদিকে আমি দেখো সকালের জন্য রুটিটা বানিয়ে নিচ্ছি, বরের জন্য 5টা রুটি বানিয়ে নিচ্ছি। তো তারপরে আবার আমার জন্য খাবার বানাবো, শুধুমাত্র ওর জন্য রুটি করছি, আমার জন্য করছি না। কেননা আমার জন্য কালকে যে ভাত রান্না করেছিলাম তো সেই ভাত কিছুটা রয়ে গেছে। তো ভাতগুলো গলেও নি, কিচ্ছু হয়নি, পুরো একটা একটাই হয়ে রয়েছে। ফালতু ফেলে দিয়ে আর কী করবো বলো? তাই ভাবলাম কি শুধু ওর জন্য রুটি তরকারি করে দিই, আর আমি তাহলে পান্তা ভাতটাই খেয়ে নেব। তো চলো ওর জন্য রুটিটা বানিয়ে নিই আগে।
তো দেখো বরের খাবার একদম তৈরি হয়ে গেছে। কাঁচা লঙ্কা দিয়ে আলুর একটা তরকারি বানিয়ে নিয়েছি, পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে বানানো, আর রুটি করে নিয়েছি। ও আসলে ওকে খেতে দিয়ে দেবো, খাবার বেড়ে রেখে দিয়েছি আমি। তো তারপরে এই যে আমার খাবারটা আমি বানিয়ে নিচ্ছি। আমার পান্তা ভাতে খাওয়ার জন্য একটু বেসনের ফুলুরি ভেজে নিচ্ছি। এই বেসনের ফুলুরি দিয়ে আমার ভাত খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ। বিয়ের আগে আমি মাঝে মধ্যে এই বাজারে এগুলো কিনতে পাওয়া যায়। এই বাজারের মূল্য হিসেবে এগুলো 2 টাকা করে পিস হয়ে গেছে এখন। আগে 1 টাকাতে 4টে করে দিত, 2 টাকার 8টা দিত, কিন্তু এখন মনে হয় 2 টাকা করে পিস হয়ে গেছে। তো আর আমাদের এখানে পূর্বস্থলী বাজারে না এগুলো সকালের দিকে বিক্রি হয় না। আমাদের ওখানে কাষ্টশালী বাজারে কিন্তু সকালে বিক্রি হয়, কিন্তু পূর্বস্থলী বাজারে সব দোকানেও সকালে তো বিক্রি হয়ই না। আবার হচ্ছে সন্ধ্যের পর থেকে 2-1টা দোকানে বিক্রি হয়, সব দোকানে হয় না। তো তার জন্য না আমি সকালবেলায় ইচ্ছে করলেও খেতে পারি না, কিন্তু বাড়িতে বানিয়ে খাই। কিন্তু এইটা দিয়ে মানে এই ফুলুরিটা দিয়ে আর কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর সর্ষের তেল লবণ দিয়ে মেখে পান্তা ভাত খেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে।
তো
বর যখন দোকানে যেত তো তখন বরকে আমি আগের দিন রাত্রে বলে রাখতাম কি তুমি আমার জন্য 4টে ফুলুরি নিয়ে এসো, তো আমি পরের দিন পান্তা ভাত দিয়ে খাবো। তো ও তখন দোকান থেকে আগের দিনকে মানে আগের দিন রাত্রে কিনে এনে রেখে দিত, তো সেটা ফ্রিজে রেখে দিতাম। তো পরের দিন সকালে আমি খেতাম। তো এখন তো আর পাওয়া যায় না কো সকালের দিকে। তো মাঝে মধ্যে যখনই ইচ্ছে হয় আমি বাড়িতে বানাই, বানিয়ে এরকমভাবে খাই। এই খাবারটা খেয়ে আমার ভীষণ তৃপ্তি হয়, সত্যি কথা বলছি। এই খাবারটা খেতে আমি খুব ভালোবাসি। তো দেখো খাওয়া শেষ হতে না হতে এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো ঝাড়া জল হয়ে গেছে। তো তারপরে দেখো আমি আবার দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে কাঁকরোল ভাজা করে নিয়েছি, ওদিকে থোর ভাজা করে নিয়েছি। আর আগের দিনের মাছটা যেটা করিনি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেই মাছটা বার করে নিয়েছি। আজকে এই মাছটাই করব, একটু সর্ষে বাটা দিয়ে আর টমেটো দিয়ে করব। তো মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার মাছটা ভেজে নেব।
তো দেখো মাছটা আমি ভেজে নিয়েছি, অল্প করেই করছি, বেশি করছি না, কেননা এর আগের দিন যে মাছটা রান্না করেছিলাম, জেলে যে মাছ দিয়েছিল, তো সেই মাছ এখনও রয়ে গেছে। বর মাত্র এক পিস খেয়েছে আর বাদবাকি সব রয়ে গেছে। তো ওই মাছটাই আমাকে খেতে হবে, তো তার জন্য শুধুমাত্র বরের আর বাবুর জন্য করেছি। আর ওদিকে করেছি চালতা দিয়ে মুসুরির ডাল। আমাদের ঘরের পিছনেই চালতা গাছ রয়েছে, প্রচুর চালতা হয় গাছটাতে, খুব ধূপধাপ করে পড়ে। কিন্তু এইবার না গাছে চালতাই হয়নি। আধ ঘন্টা গাছের দিকে তাকিয়ে থাকার পর তারপর গাছে চালতা খুঁজে পাওয়া যাচ্ছে, এমন অবস্থা। তো একজন পেড়ে দিয়েছিল চালতা, তো আমাদের একটা দিয়েছে, ননদের একটা দিয়েছে। তো তারপরে তো বাবুকে খাইয়ে নিয়েছি, বাবুকে খাইয়ে নেওয়ার পর আমরা খেতে বসে গেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা খেতে খেতে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।